রাজধানীর মানিক মিয়া এভিনিউতে অন্তর্বর্তী সরকারের উদ্যোগে আয়োজিত হচ্ছে জুলাই ঘোষণাপত্র প্রকাশ অনুষ্ঠান। তবে এতে অংশ নিচ্ছেন না বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং ছাত্র ফেডারেশন। শহীদ পরিবার ও আন্দোলনকারীদের অবমূল্যায়নের অভিযোগ তুলে তারা অনুষ্ঠান বর্জনের ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার ভোরে ফেসবুকে দেওয়া এক পোস্টে হান্নান মাসুদ লেখেন, জুলাই ঘোষণাপত্রের দাওয়াত পাওয়া গেছে, তবে শোনা যাচ্ছে ১৫৮ জন সমন্বয়ক ও সহ সমন্বয়ককে দাওয়াত দেওয়া হয়নি। হয়তো কিছু আসন থাকবে, কিন্তু সেই ১৫৮ জনের জন্য জায়গা হবে না। তিনি আরও বলেন, নিশ্চিত নয় শহীদ পরিবারের জন্য কোনো আসন বরাদ্দ থাকবে কিনা। যাদের সাহসিকতা আর নেতৃত্ব এই অভ্যুত্থান ও সরকারের সৃষ্টি, বছর না পেরোতেই তারাই আজ মূল্যহীন, তাদের উপেক্ষা করা হচ্ছে। এ অবস্থায় অনুষ্ঠানে অংশ নেওয়া সম্ভব নয়। অন্যদিকে সোমবার রাতে ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফও অনুষ্ঠান বর্জনের ঘোষণা দেন। তিনি বলেন, এক বছর পেরিয়ে গেলেও শহীদদের তালিকা প্রকাশ হয়নি, আহত পরিবারগুলোকেও সম্মান দেওয়া হয়নি। সরকার এই আয়োজনের নৈতিক অধিকার হারিয়েছে। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।